Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, chitoi pitha তো আপনারা অনেক খেয়েছেন অনেক রকমভাবে। আজ আপনাদের ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের উপকরণ দিয়ে দারুণ মশলাদার chitoi pitha তৈরি করে দেখাবো, যেটা পেলে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ খুশি হয়ে যাবে এবং অবাক হবে যে এতটা টেস্টি chitoi pitha এইভাবে আর হয় নাকি। তা চলুন বন্ধুরা, দেখা যাক এই ফুলকো ফুলকো নরম তুলতুলে মশলাদার chitoi pitha কিভাবে তৈরি করেছি। আর একবার খেলে আপনাদের কিন্তু মন ভরবে না, আবারও বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি এতটাই হেলদি এই chitoi pitha। যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই chitoi pitha রেসিপিতে রাখতে পারেন। chitoi পিঠার জন্য এখানে দেব এক বাটি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আপনারা ঘর ব্যবহারেও ঘরে দিতে পারেন, আবার কেনাও দিতে পারেন। এক বাটি ভাত, এক বাটি সুজি আমি লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখানে একটুখানি জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। আর এর মধ্যে দেব মটরশুঁটি আর চারটে গোটা কাঁচা লঙ্কা। মটরশুঁটিটা পরিমাণ বুঝে দিতে হবে, মানে যতটা পরিমাণে সুজি মানে পিঠে যতটা হবে অ্যাকচুয়ালি ততটাই। তাই এইখানে আমি যতটা সুজি নিয়েছি ততটা চালের গুঁড়ি, ততটা ভাত, আর জলটা তার হাফ। আদা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি দিয়ে তৈরি করেছি। দেখুন কালারটা জাস্ট এখানে একটু সাদা সাদা হয়েছে বন্ধুরা ক্যামেরার জন্য, কারণ আরও গ্রিন আরও সুন্দর কালার হয়েছে ন্যাচারালি। আর ব্যাটারের ঘনত্বটা দেখে নিয়েছেন। এইবার আমি এটাকে পুরো বের করে নেব। দেখুন এইবার কিছুটা জোয়ানের মধ্যে দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। যেহেতু মশলাদার chitoi pitha খেতে অসাধারণ লাগে, নুনটা তো দিতেই হবে। আর ওয়ান প্যাকেট ইনো এখানে দিয়ে দেব। ইনো দিলে কি হবে, একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো হবে। এটাকে ভালোভাবে ফেটাতে হবে পাঁচ মিনিট। আর ফেটিয়ে বন্ধুরা সঙ্গে সঙ্গে পিঠেটা তৈরি করতে হবে, রেখে দিলে হবে না। দেখুন ফোমের মতো ফুলে যাচ্ছে। ভাত, সুজি আর চালের গুঁড়ো তিনটে সম পরিমাণে, এত সুন্দর ফোমের মতো ফুলে যাচ্ছে। দেখুন কতটুকু ছিল, পুরো গামলা ভর্তি হয়ে গেছে। অন্তত পাঁচ মিনিট আপনারা এটাকে ফেটাবেন। যত ফেটাবেন এ কিন্তু ফুলেই যাবে, ততটা ফুলুপি হবে, ততটা ফুলকো ফুলকো হবে এই chitoi পিঠেটা। আর খেতে অসাধারণ লাগে।
আপনারা যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে আর জানতে চাইবে যে কিভাবে এই chitoi পিঠেটা তৈরি করেছেন। তা পাঁচ মিনিট আমার ফেটানো হয়ে গেছে বন্ধুরা। ব্যাকারের ঘনত্বটা দেখছেন, খুব বেশি পাতলাও না, খুব বেশি একদম গাঢ়ও নয়। আর ইনোটা দেওয়ার পর এইখানে কিন্তু ফুলুপি হয়ে গেছে বেশি। অনেকে খাবার সোডা দেন, মানে chitoi pitha তৈরি করতে গেলে খাবার সোডা দেন, কিন্তু খাবার সোডা দেওয়ার থেকে এক প্যাকেট ইনো যদি দিই তাহলে না বেশি টেস্টিও লাগে, ইনোর একটা আলাদা স্বাদ আছে। এইবার আমি আরেকটু এটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, মাটির কড়াইতে chitoi pitha হবে না, হবে আজ অ্যালুমিনিয়ামের কড়াইতে। ছোট্ট কড়াইতে আমি chitoi pitha তৈরি করব। তার জন্য প্রথমে কি করতে হবে, কড়াইটা হাই ফ্লেমে দিয়ে একদম গরম করে নিতে হবে। দেখুন মানে কড়াইটা কত গরম হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এইখানে একটু তেল ব্রাশ করে দিতে হবে, জাস্ট সামান্য একটু। এখানে যে কোনো তেল আপনারা দিতে পারেন। দিয়ে একদম মেপে দু চামচ দেব। দেওয়ার সময় অবশ্যই একটু ফেটিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে, মানে যতটা লো করা যায় ততটা লো থাকবে। দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট এটাকে কুক করব। পাঁচ মিনিট পর বন্ধুরা দেখুন পিঠেটা কতটা ফুলকো ফুলকো হয়েছে, আপনারা দেখতে পাবেন। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, দেখেছেন বন্ধুরা কতটা ফুলকো ফুলকো হয়েছে। এইবার আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ঠিক একইভাবে এইভাবে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একইভাবে দুই হাতা ব্যাকার দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা একই থাকবে। মানে যখন যখন ব্যাকারটা দেব তখন তখন হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। একইভাবে ঢেকে দিলাম পাঁচ মিনিট কুক কুক করার পর আমি আবার ফিরে আসছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর ফুলেছে, একদম ফুলকো ফুলকো হয়েছে। আর এটা না শুধু খাওয়া যায়, এর সঙ্গে অন্য কিছুর প্রয়োজন হয় না বন্ধুরা। অন্য প্রত্যেকটা পিঠে একই রকমভাবে ফুলকো ফুলকো হবে প্রত্যেকটা পিঠে, কোনোটা এদিক ওদিক হবে না। দেখুন আর একদম নরম, ঠান্ডা হলেও নরম তুলতুলে থাকবে এইভাবে। তো এই পিঠেটা আজকে আমি সার্ভ করেছি টমেটোর চাটনি দিয়ে। চাটনির রেসিপিটা আপনার নিরামিষ কিচেনে পেয়ে যাবেন, কারণ এই চাটনির রেসিপিটা দেওয়া আছে। টমেটোর এই চাটনিটা বাড়িতেই তৈরি করা, ভীষণ স্বাদ, টেস্টি। একদিন তৈরি করে আপনারা অনেক দিন খেতে পারেন। আর এইভাবে chitoi পিঠের সঙ্গেও কিন্তু খেতে পারেন। তা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই chitoi পিঠার রেসিপি? ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি। তাহলে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর এভাবে নিত্য নতুন নিরামিষ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নিরামিষ কিচেনের পাশে থাকবেন। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আর ফুলকো ফুলকো মশলাদার এই chitoi পিঠে তৈরি করে একবার খেয়ে দেখবেন।